বাংলাদেশে যারা এমপি হয় অথবা মিনিস্টার হয় তাদের অ্যাভারেজ বয়স 63 বছর, আর সিঙ্গাপুরে তাদের অ্যাভারেজ বয়স মাত্র 48 বছর। বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি Zahid Azad. আমি গত সপ্তাহে একটা ভিডিও আপলোড করেছিলাম আমাদের নির্বাচনের কি করে কি করা যায়, কাকে ভোট দেওয়া যায়, একটা কুইক পিকচার আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আজকে আমি আরেকটা নতুন সেম বিষয় একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমি আলোচনা করব। সেটা হলো যে বয়স। বাংলাদেশের অবসরে যাওয়ার জন্যে আপনার বয়স সীমা হলো 60 বছর। কেন? তার একটা বড় কারণ হলো যে আপনি 60 বছরের পরে আপনার যে প্রোডাক্টিভিটি, আপনার যে ক্ষমতা, আপনার যে চিন্তা শক্তি সব কিছু কিছুটা হলেও লোপ পায়। এই জন্যে চাকরি থেকে আপনাকে বলে যে তুমি 60 বছরে রিটায়ারমেন্টে যেতে পারো। আচ্ছা, আমাদের জাতীয় সংসদের অ্যাভারেজ এমপিদের বয়স অথবা মিনিস্টারদের বয়স যদি আপনি পর্যালোচনা করেন তবে দেখতে পাবেন যে তাদের বয়স 63 বছর। তার মানে কি জাতীয় সংসদে যারা চাকরি করে, আমাদের আপনাদের সেবা করে, তাদের কোনো দায়িত্ব নাই, তাদের কোনো চিন্তা শক্তি ইউজ করতে হয় না, তাদের কোনো ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি নাই, কারণ তারা বয়স সীমা, অবসরে বয়স সীমার পরে তারা এইটা অ্যাজ এ ফান হিসাবে বেছে নেয়। এটা কি তাই? এইটা হয় বলেই আজকে 54 বছর পরে, আমাদের স্বাধীন হওয়ার 54 বছর পরে আজকে আমরা যেখানে ছিলাম তার থেকে আমরা মনে করেন 20% ইমপ্রুভমেন্ট করতে পারছি। এখন চলে আসেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের অবসরে যাওয়ার বয়সসীমা হলো 63 বছর। এবার তাদের অ্যাভারেজ সংসদের এমপি মিনিস্টারদের বয়স কত? 48 বছর। তার কারণটা কি? কারণ তারা জাতীয় সংসদকে একটা অবসরের অথবা একটা ফান প্লেস হিসেবে ধরে না, তারা ধরে কিভাবে একটা দেশকে উন্নতি করা যায়। এই জন্যে যখন তারা নির্বাচন করে, জনগণের নির্বাচন করে কোনো অথবা এমপিকে অথবা মিনিস্টারকে, তারা জানে যে তারা এমন কাউকে নির্বাচন করবে যাদের দ্বারা তারা উপকৃত হবে অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে। এখন আপনারা দেখেন 54 বছর পরে বাংলাদেশের অবস্থান উন্নতি হয়েছে মাত্র 20%। আচ্ছা, এখন সিঙ্গাপুরে কি অবস্থা ছিল? তাদের স্বাধীন হওয়ার পরে 10 বছরের ভেতরে তাদের একটা বিশাল পরিবর্তন লক্ষ্য করা যায়। 25 বছরের ভেতরে তারা একেবারে নিঃস্ব অবস্থা থেকে ওয়ার্ল্ডের one of the top stable economic country হিসাবে তারা নিজেকে দাঁড় করাতে পারছে। তারা সময় নিয়েছে মাত্র 25 বছর, আমরা সময় নিয়েছি 54 বছর এবং আমরা সবসময় ব্যর্থ হই। তার কারণটা হলো, অনেকগুলো তার কারণ আছে। সবচেয়ে বড় কারণ হলো যে আমরা যে নেতা সিলেক্ট করি, আনফর্চুনেটলি নেতারা সবই আমি বলবো না, অ্যাভারেজ ধরা হয় তখনই যখন 50%-এর উপরে। তার মানে আমাদের 50%-এর উপরে নেতাদের বয়স অ্যাভারেজ করলে যদি 63 বছর হয়, যেটা 3 বছর অধিক বয়সসীমা অবসর গ্রহণের পরের বয়সে, আমি জানি না আমরা কি আশা করতে পারি একজন জাতীয় সংসদের একজন এমপির কাছ থেকে। কারণ এটা তাদের দোষ না, এটা আমরা সিলেক্ট করছি, আমরা ভোট দিচ্ছি। রিটায়ারমেন্টে যাওয়া লোকদেরকে আমরা জাতীয় সংসদের সিটে বসাচ্ছি, ইয়াং জেনারেশনকে আমরা বসাচ্ছি না। কারণ আপনারাই জানেন ভালো, সামনে নির্বাচন। আমি শুধুমাত্র এই যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য করছি, এই ভিডিওটার একটা জিনিস আপনাদেরকে আমি উল্লেখ করার চেষ্টা করছি, সেটা হলো যে শিক্ষা যেমন খুবই জরুরি একটা জাতির জন্যে, তেমন আরেকটা জরুরি হলো বয়স। অবসর পরের বয়সে যদি আমরা নেতা নির্বাচন করি, সেই নেতাদের কাছ থেকে আমরা খুব বেশি ভালো কিছু আশা করতে পারি না। আমি বারে বারে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের তুলনা করছি যে তাদের অবস্থান খুব বেশি পার্থক্য ছিল না স্বাধীনতার পরে, কিন্তু স্বাধীনতার 25 বছরের ভেতরে একটা দেশ কোথা থেকে কোথায় চলে গেছে, আর 54 বছর পরে আমরা কোথা থেকে কোথায় এসেছি। আপনারা ভালো থাকবেন। আবার কথা হবে নতুন কোনো একটা প্রসঙ্গ নিয়ে। আশা করি সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।